সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে আপনি হঠাৎ করে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে এভাবে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে হাতে আপনি এই জায়গাটাতে হালকা ব্যথা পাচ্ছেন এবং হাতের শক্তি ঠিকমতো পাচ্ছেন না। আমরা এই ধরনের যে কোনো একটা সিমটম নিয়ে আসলে আমরা সাধারণত এই রোগীগুলোকে scaphoid fracture নামে আমরা চিকিৎসা করে থাকি। তো আজকে আমরা কথা বলবো scaphoid fracture নিয়ে। তো স্ক্যাফয়েড আমাদের এখানে অনেকগুলো ছোট ছোট হাড় থাকে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাড়, এবং এই হাড়টি সাধারণত পড়ে গেলে এটা সাধারণত জোড়া লাগে না অপারেশন ছাড়া, এবং সাধারণত দেখা যায় যে যে অংশটা ভেঙে গিয়েছে তার থেকে প্রক্সিমাল অর্থাৎ আগের অংশটুকু সাধারণত রক্তের সাপ্লাই কমে যায় এবং এই অংশটা মরে যায়। তো স্ক্যাফয়েড ফ্র্যাকচারের রোগীগুলো সাধারণত দেখা যায় যে এভাবে হোক বা এভাবে হোক পড়ে যায়, পড়ে যাওয়ার পরেই তারা এই অংশটাতে ব্যথা পায় এবং 3 থেকে 6 মাস পর দেখা যায় যে পেশেন্ট কোনো একটা কিছু ধরবে সে আর পারছে না। তখন আমরা একটা সিম্পল একটা এক্স রে করি, এক্স রে এবং অনেক সময় দেখা যায় যে আমরা এমআরআইও অ্যাডভাইস করি যে এই অংশটা, হাড়ের অংশটা জীবিত আছে না মারা গিয়েছে। যদি জীবিত থাকুক বা মারা যাক, চিকিৎসা আমরা সাধারণত হ্যান্ড সার্জনরা বলে থাকি যে এই রোগীকে অপারেশন করতে হবে। অপারেশন করে এখানে একটা স্ক্রু হোক বা একটা রড হোক দিয়ে এখানে আমরা অপারেশন এই হাড়টাকে জায়গা মতো রাখি এবং পরবর্তীতে দেখা যায় যে অপারেশনের মাধ্যমেই এই হাড়টা জোড়া লাগে। তো স্ক্যাফয়েড ভাঙা নিয়ে আসলে ছোট একটা হাড় আপনি কেন অপারেশন করবেন, এটা আপনাদের প্রশ্ন থাকতেই পারে। বাট আমাদের সাজেশন হচ্ছে এই হাড়টার কারণে আপনার এই জয়েন্টে ব্যথা হবে, অর্থাৎ এই জয়েন্টে Arthritis বা ক্ষয় শুরু হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি গ্রিপ স্ট্রেংথ বা হাত কোনো কিছু ধরার শক্তি আপনি কম পাবেন। তো এই জন্য আমরা মনে করি স্ক্যাফয়েড ভাঙাটাকে অবশ্যই চিকিৎসা করতে হবে এবং সেটা সার্জারির মাধ্যমে চিকিৎসা করলে আপনাদের এক্সপেক্টেড রেজাল্ট পাওয়া সম্ভব। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।